জি জি, আমরা হল ছেড়ে দিয়েছি।
এখনো পর্যন্ত আমাদেরকে কোনো সময় বেঁধে দেয়নি যে এতটার মধ্যে আপনাদেরকে হল ছাড়তে হবে, এমন কোনো সময় বেঁধে দেওয়া হয়নি। কিন্তু মেয়েরা হয়তো ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে তারা হচ্ছে গিয়ে হল ছেড়ে চলে যাচ্ছে। আর আমাদের হলে এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা আমি দেখিনি, বাইরের হলে বলতে পারছি না।
আপনারা হয়তো গতকালকের ঘটনা দেখে থাকবেন। হ্যাঁ, তাই এই পরিস্থিতিতে কেউ আর কি ঝুঁকি নিতে চাচ্ছে না জীবনের। হল মূলত কালকে থেকেই সারা শুরু করছে, আজকে সকালবেলা থেকে অনেক হল ত্যাগ করতেছে অনেকে।
আন্দোলনের কারণে আমাদের ক্যান্টিনে, আমরা তো ক্যান্টিন চালাই, সেহেতু ক্যান্টিনের লোকজন আসতেছে না, যার জন্য আর কি আমাদের ক্যান্টিনটা বন্ধ হয়ে গেছে। এখন বাড়ির দিকে চলে যেতে হচ্ছে।
বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে যখন যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছেন তাদের সকল ধরনের আইনি সহায়তা এবং পুলিশি সহায়তা দেওয়ার জন্য আমরা মূলত এখানে আছি। এই ধরনের নির্দেশনা <clears throat> এখানে আসলে যেহেতু এটি বেশ ভালনারেবল একটা অবস্থায় দাঁড়িয়েছে, তো আমরা সামগ্রিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য আমরা আইনের সর্বোচ্চ প্রয়োগ করব এখানে। আসলে অনুমতি আর অননুমতির তো বিষয় নয়, এখানে এই রাজু ভাস্কর্যে আসলে কোনো পক্ষই আসলে এখানে এসে কোনো রকম কোনো বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করুক সেটি আমরা কখনোই হতে দেব না। বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্র বা বিশ্ববিদ্যালয়ের এলাকায় যারা স্থায়ী মানে অধিবাসী বা এই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যারা কানেক্টেড তাদেরকে আমরা আইডি কার্ড দেখে দেখেই আমরা এখানে প্রবেশ করতে দিচ্ছি। আপনারা দেখেছেন যে শাহবাগ এবং বিভিন্ন এন্ট্রি পয়েন্টে, কারণ বহিরাগত কেউ যেন বিশ্ববিদ্যালয়ে ঢুকে প্রবেশ করে আইন শৃঙ্খলার অবনতি ঘটাতে না পারে। বিভিন্ন জায়গায় আমাদের প্রচুর পুলিশ সদস্য মোতায়েন আছে, আমাদের আর্মড পুলিশ ব্যাটালিয়ন আছে, আমাদের ডিএমপির অফিসার এবং ফোর্স সকলেই আছে এখানে। আমরা চেষ্টা করে যাচ্ছি।
কোনো রকম সময় বেঁধে না দেওয়া হলেও মঙ্গলবার রাত থেকেই হল ছাড়তে শুরু করেছে সাধারণ শিক্ষার্থীরা। এদিকে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রস্তুত রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। সংঘাত নয়, আলোচনার মাধ্যমেই হবে সুষ্ঠু সমাধান, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের। Shawkat Sagar, Ananda TV, Dhaka.